সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জামায়াত শিবিরকে নিষিদ্ধ করে জারি করা প্রজ্ঞাপন বাতিল। আমাকে ছেড়ে দিন, দেশ ঠিক করে দেব, রিমান্ডে যা বললেন সালমান এফ রহমান। রাফসান দ্য ছোট ভাইকে ষোলো লাখ টাকা জরিমানা। প্রধান উপদেষ্টার বক্তব্যে আমরা সন্তুষ্ট, দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন, মন্তব্য বারো দলীয় জোটের। এস আলমের সম্পত্তি কেউ কিনবেন না, নির্দেশ গভর্নরের। পীরগঞ্জ সীমান্তে তিনটি মোটরসাইকেল সহ চার যুবক আটক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জামায়াত শিবিরকে নিষিদ্ধ করে জারি করা প্রজ্ঞাপন বাতিল। জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে জারি করা প্রজ্ঞাপন বাতিল করা হয়েছে। এ বিষয়ে বুধবার প্রজ্ঞাপন জারি করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ এ প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনে বলা হয়, জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ এর অঙ্গ সংগঠনের সন্ত্রাস সহিংসতার সঙ্গে সম্পৃক্ততার সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। সরকার বিশ্বাস করে জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ এর অঙ্গ সংগঠন সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে জড়িত নয়। তাই সরকার সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয়ের আঠারো এক ধারার ক্ষমতা বলে জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ এর সব অঙ্গ সংগঠনকে রাজনৈতিক দল ও সংগঠন হিসাবে নিষিদ্ধ ঘোষণা সংক্রান্ত এক আগস্টের প্রজ্ঞাপন বাতিল করল। বিগত আওয়ামিলিগ সরকারের আমলে এক আগস্ট জামায়াত শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আমাকে ছেড়ে দিন, দেশ ঠিক করে দেব, যা বললেন সালমান এফ রহমান। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের রিমান্ডে আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। নিউ মার্কেট থানায় দায়ের হওয়া হকার শাহজাহান আলী হত্যা মামলায় গত তেরোই আগস্ট তাকে গ্রেপ্তার করা হয়। রাজধানীর মিন্টু রোডের ডিবি পুলিশ কার্যালয়ে তার রিমান্ড চলছে। ডিবির জিজ্ঞাসায় সালমান এফ রহমান বলেন, আমাকে আটকে রাখলে আমার বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আশি হাজার লোক বেতন পাবে না। বিভিন্ন ব্যাংক থেকে যে ঋণ নেওয়া হয়েছে সেই ঋণের কিস্তি দিতে পারবো না, এতে দেশের এই ক্ষতি হবে, তাই আমাকে ছেড়ে দিন, আমি দেশ ঠিক করে দেব। এ সময় ডিবি কর্মকর্তা বলেন, আপনি ঠিক করলে এখানেই করুন, কোর্টে গিয়ে কথা বলুন, কিন্তু আপনাকে ছাড়া হবে না। একের পর এক মামলায় কমপক্ষে এক বছর আপনাকে রিমান্ডে থাকতে হবে। সালমান এফ রহমানের কাছে ডিবির জিজ্ঞাসা, গত নির্বাচনের আগেই তো আওয়ামিলিগ সরকারের পতন হওয়ার কথা ছিল, তখন হয়নি কেন? উত্তরে সালমান বলেন, আমরা ভারতের মাধ্যমে আমেরিকাকে বোঝাতে পেরেছিলাম যে আমরা আমেরিকার পক্ষেই আছি। বাংলাদেশকে বাঁচাতে হলে শেখ হাসিনার বিকল্প নেই। তখন আমাদের এবং ভারতের কথায় আমেরিকা কনভিন্স হয়েছিল, না হলে তখনই আমাদের পতন হয়ে যেত।
সালমান এফ রহমানকে ডিবি কর্মকর্তারা বলেন, মামলা তো মাত্র শুরু, কতগুলো মামলা হবে তা আমরাও জানি না, আপনাকে শুধু আদালতে যেতে হবে আর ডিবিতে আসতে হবে। এ সময় সালমান এফ রহমান বলেন, ওয়ান ইলেভেনের সময় দুই বছর জেল খেটেছি, সুতরাং সমস্যা হবে না। তিনি বলেন, আমাকে জেলে রাখলে দেশের ক্ষতি হবে, কারণ আমার নানা প্রতিষ্ঠানে অনেক কর্মী আছে, তারা বেতন পাবে না, ব্যাংক থেকে যেসব টাকা ঋণ নিয়েছি সেগুলো পরিশোধ হবে না। উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান। এরপর থেকে প্রতিনিয়ত গ্রেপ্তার হচ্ছে আওয়ামিলিগ নেতারা। রাফসান দ্য ছোট ভাইকে ষোলো লাখ টাকা জরিমানা। কন্টেন্ট ক্রিয়েটর ও ফুড ব্লগার ইফতেখার রাফসান ওরফে রাফসান দ্য ছোট ভাইকে ষোলো লাখ টাকা জরিমানা করেছে বিশুদ্ধ খাদ্য আদালত। সেই সঙ্গে অনুমোদনহীন ড্রিঙ্কস ব্লু সাত দিনের মধ্যে বাজার থেকে প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবর এ আদেশ দেন। এ সময় প্রায় দেড় ঘন্টা আদালতে দাঁড়িয়েছিলেন রাফসান। ব্লু ড্রিঙ্কস পানীয়টি অনুমোদনহীন হওয়ায় নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ক্ষমতাপ্রাপ্ত খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হাসান এক আবেদনে বলেন, ব্লু এর কোনো অনুমোদন নেই, এমনকি ওষুধ প্রশাসনও জানেন এসব ওষুধ নাকি পানীয়। সেই পরিপ্রেক্ষিতে গত চার জুন আদালত রাফসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। প্রধান উপদেষ্টার বক্তব্যে আমরা সন্তুষ্ট, দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন, দাবি বারো দলীয় জোটের। দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বারো দলীয় জোটের মুখপাত্র ও Bangladesh এলডিপির মহাসচিব শাহাদাত হোসেন। এ সময় তিনি ভারতের সঙ্গে অভিন্ন নদীর পানির হিস্যা আদায়ে আইনি পদক্ষেপ নিতেও সরকারের প্রতি আহ্বান জানান। মঙ্গলবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে ভারতীয় আগ্রাসন রুখে দিতে হবে, অভিন্ন নদীর পানির হিস্যা আদায়ে আন্তর্জাতিক আদালতে যেতে হবে শিরোনামে আয়োজিত এক সমাবেশে এলডিপির মহাসচিব এসব কথা বলেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে আমরা সন্তুষ্ট, কিন্তু অবিলম্বে আওয়ামী লীগের লুটপাট, গণহত্যা ও দুর্নীতির বিচার করুন, দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করুন। এরপর জনগণ পছন্দের সরকার গঠন করবে। আমরা চাই জাতীয়তাবাদী ও ইসলামী মূল্যবোধের ঐক্য। এস আলমের সম্পত্তি কেউ কিনবেন না, নির্দেশ গভর্নরের। এস আলম গ্রুপ ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের সব ব্যাংকের লেনদেন ঋণ স্থগিত করেছে কেন্দ্রীয় ব্যাংক। এখন প্রতিষ্ঠানটির নামে বেনামে থাকা বিভিন্ন জমি সম্পদ বিক্রি করার চেষ্টা করছে। এগুলো ঠেকাতে আইনি প্রক্রিয়া দরকার। তাই রাষ্ট্রীয় স্বার্থে এ মুহূর্তে এস আলম গ্রুপের জমি ও সম্পদ না কেনার পরামর্শ দিয়েছেন Bangladesh ব্যাংকের governor doctor Ahsan H Mansur. আজ বুধবার Bangladesh ব্যাংকে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, বাজেয়াপ্ত হওয়ার ভয়ে গোপনে সম্পদ বিক্রি করে দিচ্ছে এস আলম গ্রুপ। আইনি জটিলতার কারণে এখনই হস্তক্ষেপ করতে পারছে না Bangladesh ব্যাংক, তবে শিগগিরই আইনি উপায় খুঁজে বের করা হবে। তাই সর্বসাধারণকে সাবধান করা হচ্ছে, এস আলম গ্রুপের সম্পদ কেউ কিনবেন না। সাংবাদিকদের মাধ্যমে আমি হুঁশিয়ার করে দিচ্ছি, এসব সম্পদ জনগণের, এখানে কেউ হাত দেবেন না।
পীরগঞ্জ সীমান্তে তিনটি মোটরসাইকেল সহ চার যুবক আটক। সীমান্ত আইন লঙ্ঘন করে দিনাজপুর সীমান্ত এলাকা হয়ে ভারতে যাওয়ার চেষ্টাকালে জেলার পীরগঞ্জ উপজেলার বিজিবি সদস্যরা চার যুবককে আটক করে থানা পুলিশের কাছে হস্তান্তর করেছে। পুলিশ আটক চার যুবককে মঙ্গলবার আদালতের মাধ্যমে ঠাকুরগাঁও জেল হাজতে প্রেরণ করেছে। জানা যায়, দিনাজপুরের বেচাগঞ্জ উপজেলার রুহিয়া গ্রামের মৃত নগেন্দ্রনাথ রায়ের পুত্র হরিদাস চন্দ্র রায়, পরিয়ালপুর গ্রামের দিলীপ চন্দ্র রায়ের পুত্র পানচন্দ্র রায়, ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলার বেলসুয়া গ্রামের হরমোহন চন্দ্র রায়ের পুত্র শুভচন্দ্র রায় ও দস্তমপুর গ্রামের প্রফুল্লচন্দ্র রায়ের পুত্র জীবনচন্দ্র রায় সোমবার বিকেলে পীরগঞ্জ উপজেলার দানাসপুর সীমান্ত হয়ে ভারতে যাওয়ার চেষ্টা করলে সীমান্তের দায়িত্বরত বিজিবি সদস্যরা তাদেরকে ব্যবহৃত তিনটি মোটরসাইকেল সহ আটক করে এবং রাত নয়টার দিকে থানায় সোপর্দ করে। দেশে মত প্রকাশের স্বাধীনতা নিয়ে জয়ের উদ্বেগ। দেশে মত প্রকাশের স্বাধীনতা নিয়ে জয়ের উদ্বেগ প্রকাশ করে নিজের ভেরিফাইড পেজে একটি পোস্ট শেয়ার করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। Bangladesh সময় বুধবার বাংলাদেশি সময় সকাল দশটা বিশ মিনিটে তিনি এই স্ট্যাটাস দেন। ফেসবুকে তিনি লিখেন, গাজী টিভির নিউজরুম এডিটর রহমান সারা গাজীকে মৃত অবস্থায় পাওয়া গেছে। ঢাকার হাতিরঝিল লেক থেকে তার লাশ উদ্ধার করা হয়। Bangladesh এ মত প্রকাশের স্বাধীনতার উপর এটি আরেকটি নৃশংস হামলা। গাজী টিভি হল একটি ধর্মনিরপেক্ষ সংবাদ চ্যানেল, যার মালিক গোলাম দস্তগীর গাজী সম্প্রতি গ্রেপ্তার হয়েছেন। এর আগে রাজধানীর হাতিরঝিল লেক থেকে বেসরকারি টেলিভিশন চ্যানেল গাজী টিভির সাংবাদিক রেহনুমা সারার মরদেহ উদ্ধার করা হয়েছে। হাতিরঝিল থেকে নারী সাংবাদিকের লাশ উদ্ধার। রাজধানীর হাতিরঝিল লেক থেকে এক নারী সাংবাদিকের লাশ উদ্ধার হয়েছে। গতকাল মঙ্গলবার দিবাগত রাতে লাশটি উদ্ধার হয়। তার নাম রাহানুমা সারা। তিনি বেসরকারি টেলিভিশন জিটিভির নিউজ রুম এডিটর ছিলেন। রাহানুমার স্বামীর ভাষ্য, তিনি পানিতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন। তবে পুলিশ বলেছে এটা আত্মহত্যা নাকি হত্যা তার লাশের ময়নাতদন্ত প্রতিবেদন হাতে পেলে বলা যাবে। রাহানুমার স্বামীর নাম সায়েদ শুভ্র। তারা রাজধানীর কল্যাণপুরে ভাড়া বাসায় থাকতেন। রাহানুমার বাবার নাম বখতিয়ার শিকদার। বাড়ি নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলায়। দুই বোনের মধ্যে রাহানুমা ছোট ছিল। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ বাচ্চু মিয়া বলেন, গতকাল দিবাগত রাত পৌনে দুইটার দিকে রাহানুমাকে নিথর অবস্থায় হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসেন পথচারীরা। পরীক্ষা নিরীক্ষা শেষে তাকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। তার লাশ কলেজের মর্গে রাখা হয়েছে। হাতিরঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলাম বলেন, হাতিরঝিল লেকের পানিতে রাহানুমার নিথর দেহ ভাসছিল। পথচারীরা দেখে তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। সেখানে তাকে মৃত ঘোষণা করা হয়। এটা আত্মহত্যা নাকি হত্যা তার লাশের ময়নাতদন্ত প্রতিবেদন পেলে বলা যাবে।
তার বাবা নোয়াখালী থেকে ঢাকায় এসেছেন, তিনি থানায় যে অভিযোগ দেবেন সেভাবে ব্যবস্থা নেওয়া হবে। স্বামী সায়েদ শুভ্র বলেন, গতকাল রাহানুমা অফিসে গিয়েছিলেন, রাতে বাসায় না ফিরে এক ব্যক্তিকে দিয়ে বাসা ভাড়ার টাকা পাঠিয়ে দেন। তিনি তাকে ফোন করেন, বলেন বাসায় না এসে অন্যকে দিয়ে কেন টাকা পাঠিয়েছেন। তখন রাহানুমা বলেন তিনি ব্যস্ত আছেন, এই বলে ফোন রেখে দেন। দিবাগত রাত তিনটার দিকে তিনি খবর পান রাহানুমা হাতিরঝিল লেকের পানিতে ঝাঁপ দিয়েছেন। ঢাকা মেডিকেল কলেজে গিয়ে তিনি রাহানুমার লাশ দেখতে পান। সায়েদ শুভ্র আরো বলেন, প্রেম করে সাত বছর আগে তারা পরিবারকে না জানিয়ে বিয়ে করেছিলেন। তাদের মধ্যে কোনো ঝগড়া হয়নি। তবে বেশ কিছুদিন আগে থেকে রাহানুমা আলাদা হয়ে যেতে চাইছিলেন। তারা কাজী অফিসে গিয়ে বিবাহ বিচ্ছেদ সম্পন্ন করতে চেয়েছিলেন, তবে দেশের পরিস্থিতির কারণে তার করা হয়নি।